মাতরম ভাই মাতরম। বন্দে মাতরম। মাতরম ভাই মাতরম। বন্দে মাতরম। মাতরম ভাই মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হলো, পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার। দিকে দিকে মন্দির ভাঙা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
আপনারা সকলেই জানেন যে কি বিষয় নিয়ে আজকের আমাদের এই কর্মসূচি ছিল। ভাবা যায় না যে আজকে পশ্চিমবঙ্গ কোন জায়গায় গেছে। আমাদের বিরোধী দলনেতা বারুইপুরে সভা করতে গেছে, সেই সভার উপরে আক্রমণ হচ্ছে। আর এই যে পুলিশ প্রশাসন নির্বিকার ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা আক্রান্ত হচ্ছে। আর আজকে সেই পুলিশ প্রশাসন আমাদের আটকে হাত কাটার জন্য এখানে এসে দাঁড়িয়ে আছে। তবে আমরাও এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি যে আগামী দিনে আমাদের এই কর্মসূচি কিন্তু এইখানে সীমাবদ্ধ থাকবে না। আগামী দিনে যদি এই ঘটনা আবার ঘটে, আমরা গেট ভেঙে ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে রাজ্য পুলিশ প্রশাসনকে বুঝিয়ে দেবো যে রাজ্যে বিজেপি নেতৃত্বের উপর যদি আক্রমণ হয়, আগামী দিনে আমরা আমাদের মানে আত্মরক্ষার দায়িত্ব নিজেরা নিয়ে এই থানার গেট ভেঙে থানার ভেতরে আমাদের লড়াই যাবে। সেই দিনটার জন্য প্রস্তুত হন। আগামী দিনের ক্ষেত্রে দাঁড়িয়ে এই কথাটা আপনারা মনে রাখবেন। এবং আজকের আন্দোলন এখানে শেষ না, ভবিষ্যতের ক্ষেত্রে দাঁড়িয়ে এবং ভবিষ্যতের ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা বারংবার দেখেছি যে আমাদের যে কোনো শান্তিপূর্ণ কর্মসূচিতে এই দলদাস পুলিশ প্রশাসন বারংবার রাজ্য সরকারের দলদাসের ভূমিকা পালন করে আমাদের উপর আক্রমণ করে। এবং আমাদের এইখানে যে সমস্ত কর্মী সমর্থকরা উপস্থিত আছেন, আগামী দিনে এইখানে যখন আমরা আসবো, আজকে হয়তো আমাদের এই ফ্ল্যাগের লাঠিগুলো অনেক ছোট, আগামী দিনে পুলিশের লাঠি থেকে আমাদের ফ্ল্যাগের ডান্ডাগুলো অনেক চওড়া থাকবে। সেই দিনটার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আমাদের কোনো নেতৃত্ব যদি আগামী দিনে আক্রান্ত হয়, আমরা থানা অবরোধ করে বসে যাব। কোনো পুলিশ কার্যকর্তাকে থানা থেকে বেরোতে দেবো না, থানায় ঢুকতে দেবো না। থানা থেকে যাতায়াত করতে গেলে আগে আমাদের রক্তাক্ত করতে হবে, আগে আমাদের হত্যা করতে হবে, তারপরে আপনারা থানায় ঢুকতে পারবেন। এবং আগামী দিনে নির্বাচনও আসছে। বিগত নির্বাচনগুলোতে দেখেছি আপনারা যেরকম দলদাসের ভূমিকা পালন করেন, চোখের সামনে মানুষের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার লুট হয়, আপনাদেরকে বললে আপনারা তৃণমূলের গুন্ডা বাহিনীর সহযোগিতা করেন। এবং এই নির্বাচন, সেই নির্বাচন আসছে, এই নির্বাচন বিধানসভা আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের উপরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ অপেক্ষা করে ভরসা করে থাকবে না।
পশ্চিমবঙ্গের মানুষ আগামী বিধানসভা নির্বাচনে খাকি পুলিশের পুলিশ যদি ওই তৃণমূলের দলদাসের ভূমিকা করে, মানুষের ভোটাধিকার প্রয়োগে বাধা সৃষ্টি করে, ওই পুলিশ প্রশাসন সহ তৃণমূলের গুন্ডা বাহিনীর উপেক্ষা করে, ওই পুলিশ প্রশাসন, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূল সরকার প্রত্যেককে উপেক্ষা করে সাধারণ মানুষের ঢল যাবে নির্বাচন কেন্দ্রের দিকে। এবং আগামী দিনে আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর দিকে হবে। এবং আমরা এইখানে দাঁড়িয়ে আজকে আপনাদেরকে চ্যালেঞ্জ করে গেলাম, আগামী দিনের ক্ষেত্রে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির লড়াইটা রক্তাক্ত লড়াই হবে। ভারতীয় জনতা পার্টির লড়াইটা এই রাজপথে শুয়ে লড়াই হবে। ভারতীয় জনতা পার্টির লড়াইটা প্রয়োজনে সশস্ত্র আকার ধারণ করবে আপনাদের সাথে লড়াই করার জন্য। আজকে আমরা খালি হাতে এসেছি, আগামী দিনে আমাদের ফ্ল্যাগের ডান্ডাগুলো মোটা মোটা থাকবে। একটা ডান্ডা যদি আমাদের, এই কথা বলে উপস্থিত সবাইকে আগামী দিনের কঠিন লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করার জন্য এবং ওই খাকি উর্দিধারী পুলিশের সাথে সশস্ত্র লড়াইয়ের শপথ গ্রহণ করার জন্য আমি প্রত্যেককে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়।
এবার রাজা আমাদের মণ্ডপ।
আরো আছে তো বক্তব্য।
দিচ্ছি। দীর্ঘকালীন যাবৎ আমরা দেখে আসছি, এই মা মাটি মানুষের অত্যাচারের সরকার, এই অত্যাচার তার চরম সীমায় পৌঁছে গেছে। অত্যাচার বাড়তে বাড়তে এমন জায়গায় চলে গেছে, আজকে পশ্চিমবঙ্গে এখনো 70% হিন্দু রয়েছে, 72% হিন্দু রয়েছে। সেই হিন্দুদের উনি মানুষ বলে মনে করছেন না। উনি বলছেন যে, যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। আপনাকে এই গরুরাও দুধ দিয়েছিল, আপনি এখান থেকেও ভোট পেয়েছিলেন, কিন্তু তার আপনি মান সম্মান রাখতে পারেননি। তাদের অধিকারের প্রতি আপনার কোনো ভূমিকা নেই। আপনি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করছেন। কিন্তু আমি বলে দিচ্ছি, খুব শীঘ্রই দিন চলে এসছে, খুব শীঘ্রই দিন চলে এসছে যে হিন্দুরা জেগে উঠেছে, হিন্দুরা জেগে উঠবে। এই হিন্দুর ভোটই আপনাকে পদচ্যুত করবে, মসনদ থেকে সরিয়ে নিয়ে আসবে। আপনি মনে করছেন যে হিন্দুদের দেব দেবতার উপর আপনি উল্টো পাল্টা যা খুশি বলে যাবেন, আপনার যে গরু দুধরা দেয়, মানে যে গরুরা দুধ দেয়, তারা যা খুশি করে যাবে, আপনি কিচ্ছু করবেন না, তাকিয়ে তাকিয়ে তামাশা দেখবেন। এটা চলতে পারে না, বেশি দিন চলতে পারে না। কোনো ধর্মের প্রতি আমাদের রাগ নেই, বিরাগ নেই, কিন্তু আমাদের ধর্মের প্রতি যদি কেউ অত্যাচার করে, আমাদের ধর্মকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, আমাদের ধর্মকে নষ্ট করার চেষ্টা করে, আমাদের কোনো হিন্দুরা এখন আর চুপ থাকবে না। আমরা সবাই গর্জে উঠবো, আমরা সবাই গর্জে উঠে একসঙ্গে আন্দোলন করবো।
দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো। ভারতীয় জনতা পার্টি এখনো হিন্দুদের পাশে আছে। ভারতীয় জনতা পার্টি এখনো হিন্দুদের জন্য লড়াই করছে। আমরা কোনো হিন্দু মুসলিমের অধিকারকে বন্টন করি না, আমরা কোনো হিন্দু মুসলিম নিয়ে ভাগাভাগি করি না। কিন্তু কেউ যদি বলে তোমাকে আমি সরিয়ে দেবো, তোমাকে নিয়ে আলাদা দেশ তৈরি করবো, আমরা একটা আলাদা দেশ করবো, তোমাকে আবার অন্য রাজ্যে পাঠিয়ে দেবো, এই একই ইতিহাসের পুনরাবৃত্তি আমরা হতে দেবো না। একটা দেশ দেখেছি বাংলাদেশ হয়েছে হিন্দু মুসলিমের ভাগাভাগিতে, আবার সেই পুনরাবৃত্তি মমতা ব্যানার্জির নেতৃত্বে হতে চলেছে আর একটা বাংলাদেশ, কিন্তু সেটা আমরা হতে দেবো না। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের পাশে আছে, ভারতীয় জনতা পার্টি ভারতীয় নাগরিকের পাশে আছে। হিন্দু মুসলিম সবাইকে ভালোবাসে ভারতীয় জনতা পার্টি। কিন্তু কেউ যদি হিন্দু ধর্মের প্রতি নজর দেয়, কেউ যদি একটা ধর্মকে বেশি প্রাধান্য দিয়ে তাকে সবকিছু দান করে দেয়, সেটা আর হবে না। হিন্দু মন্দির কেন ভাঙা হবে? আজকে পশ্চিমবঙ্গের একের পর এক মন্দির ভাঙা হচ্ছে, একের পর এক সরস্বতী পুজো হতে দিচ্ছে না, একের পর আজকে আমি ভাবতেও পারি না বালিগঞ্জের মতো জায়গায় বলছে সরস্বতী পুজো হতে দেবো না, কলকাতার মেন মেন জায়গায় মেন মেন কলেজে বলছে সরস্বতী পুজো হতে দেবো না। এ কতদিন চলবে? কতদিন আমরা সহ্য করবো? এ সহ্য করার সীমা চলে এসছে। আর নয় বন্ধুরা, আর নয়, অনেক হয়ে গেছে। আমাদের বিরোধী দলনেতা, উনি শুধু আমাদের বিরোধী দলনেতা না, আমাদের দলের না, পুরো পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। পশ্চিমবঙ্গে যতজন ভোট দিয়েছে 38% ভোটার তাদের দলনেতা। আমরা যে কর্মী তাদের একা দলনেতা না, বিরোধী দলনেতা না। তার প্রতি অত্যাচার হবে, পুলিশ তামাশা দেখবে, এই তামাশা সহ্য করা যায় না। কতদিন সহ্য করব? আমরা হিন্দুরা একত্রিত হয়ে, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা একত্রিত হয়ে লড়াই করব। লড়াইয়ের ময়দানে নেমেছি, আর এই লড়াই এখানে থেমে থাকবে না, পশ্চিমবঙ্গের চতুর্দিকে ছড়ে যাবে।
চেঞ্জ, চেঞ্জ, বক্তা চেঞ্জ।
পশ্চিমবঙ্গের চতুর্দিকে ছড়িয়ে যাবে এবং সবাই একজোট হয়ে আমরা লড়াই করব, লড়াইয়ে নামবো। আগামী দিনে মমতা ব্যানার্জিকে মসনদ থেকে সরাবো, ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হবে। এই আন্দোলন করে, এই প্রতিজ্ঞা করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভারত মাতা কে! ভারত মাতা কে!
এবার দ্বিতীয় আমাদের
নমস্কার সবাইকে। আমরা এখানে সমবেত হয়েছি বারাসাত বিজেপির সর্বস্তরের কর্মী কার্যকর্তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে আমরা এখানে উপস্থিত হয়েছি, কারণ গতকাল বাংলায় যে পুলিশি শাসন নেই, বাংলার পুলিশ যে সম্পূর্ণভাবে দলদাসে পরিণত হয়েছে, তার একটা নক্কারজনক নিদর্শন রেখেছে যে এলওপি, লিডার অফ অপোজিশন, যিনি মুখ্যমন্ত্রীর পদতুল্য হন, তাকে সুপরিকল্পিতভাবে তার যাত্রাপথ আটকে, তার গাড়িকে আঘাত করে, বাংলার বিধায়কদের আহত করে, দলীয় কার্যকর্তাদেরকে নিগৃহীত করার মধ্যে দিয়ে সারা বাংলার সাধারণ মানুষের কাছে বাংলায় যে আইন শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, পুলিশের কোনো ভূমিকা নেই। আজকে সাধারণ মানুষ আক্রান্ত হলে কেন পার্টি অফিসে যায়, কেন শাসক দলের কাছে দাবিদারি করে?
তার জাজ্বল্যতম প্রমাণ পুলিশ নিজেই তৈরি করেছে তার এই নক্কারজনক ভূমিকার মধ্যে দিয়ে। আজকে বিরোধী দলনেতার কোনো সম্মান নেই, তার কোনো নিরাপত্তা নেই, বিধায়কদের নেই। তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা খেটে খাওয়া মানুষ আছি, টোটো চালায়, অটো চালায়, শ্রমিক আছে, তাদের কোন নিরাপত্তা আমরা এই পুলিশের কাছ থেকে আশা করব? আমরা আগামী দিন বলে যেতে চাই, বারাসাতের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে দেখছি এখানে একই রকম ভাবে পুলিশের যে ভূমিকা সেটা অত্যন্ত নিন্দনীয়। আমরা আশা করব এখানকার যারা পুলিশ প্রশাসন আছেন তারা বারুইপুরের ঘটনায় নিজেদের উজ্জীবিত করবেন না। মানুষ আপনাদেরকে যেভাবে দেখতে চায়, প্রশাসন আপনার ভারতের সংবিধানকে হাতে নিয়ে যে শপথ নিয়েছিলেন গণতন্ত্র রক্ষা করার, প্রশাসনিক ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা করার, আপনারা আগামীতে সেই গুরুদায়িত্ব পালন করবেন, একথা আমরা আপনাদের আরেকবার স্মরণ করে দিয়ে যেতে চাই। নইলে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত বিক্ষোভের যে অগ্নিকুণ্ড সৃষ্টি হতে পারে তার উত্তাপ থেকে কিন্তু কেউ রক্ষা পাবে না, একথা আমরা আপনাদের আরেকবার মনে করে দিতে চাই। আমাদের বিরোধী দলনেতা তিনি হিন্দু হৃদয় সম্রাট, তিনি হিন্দুদের অধিকার রক্ষায় যেভাবে নিরন্তর লড়ে চলেছেন, একটা বিশেষ শ্রেণীকে দিয়ে তাকে পরিকল্পিতভাবে পুলিশের পোশাকে তার উপরে আক্রমণের তীব্র ধিক্কার জানাই। তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির বারাসাত সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি শ্রী রাজীব পোদ্দারের নির্দেশে আজকে আমরা এই অবস্থান বিক্ষোভ অনির্দিষ্টকাল চালাবো, যতক্ষণ না বারাসাতের পুলিশ প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করবে যে শুধু বারাসাতে নয়, বাংলার কোথাও আগামীতে কোনো হিন্দু মন্দির ভাঙা হবে না, কোনো হিন্দু কার্যকর্তাকে আঘাত করা হবে না, কারোর বাড়ির আক্রমণ করা হবে না, কোনো ধর্ষণের ঘটনা ঘটবে না। এই প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত এবং বারাসাতের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আগামীতে রক্ষা করা হবে, এই প্রতিশ্রুতি নিয়েই আমরা এখান থেকে যাব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এবার আমি আমাদের রবি সাহা, আমাদের সকলের বয়োজ্যেষ্ঠ এবং তাছাড়া এই বিধানসভার কো-কনভেনার রবি সাহাকে বলবেন।
আজকে আমাদের যে প্রতিবাদ মিছিল, প্রতিবাদ বিক্ষোভ থানার সামনে রাজ্য জুড়ে হচ্ছে, তার কারণ আপনারা সকলেই জানেন যে গতকাল বারুইপুরে একটি জনসভায়, পূর্ব নির্ধারিত জনসভা, পুলিশের কাছ থেকে পারমিশন নেওয়া, সেই জনসভায় যাবার পথে আমাদের বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে যেভাবে হামলা হয়েছে এবং পুলিশ নির্বিকার থেকেছে রাস্তার দুধারে, যেটা আরো ভয়ঙ্কর ব্যাপার, সেখানে জিহাদিরা ওই মল্লিকপুর, পাশের স্টেশন মল্লিকপুর এবং বিভিন্ন আশেপাশ থেকে জিহাদিদের তৃণমূলীরা দায়িত্ব দিয়েছিল, শুভেন্দু অধিকারীকে খুন করবার দায়িত্ব দিয়েছিল।
স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্র রক্ষা করেছেন শুভেন্দু অধিকারীকে। জয় শ্রীরাম। জিহাদিদের আক্রমণের সামনে শুভেন্দু অধিকারী নিজের গন্তব্যস্থলে পৌঁছেছিলেন। পুলিশ সেখানে ছিল, পুলিশের গয়না গাটি সব ছিল, পুলিশের মাথায় হেলমেট ছিল, মুখে ফেস গার্ড ছিল, বুকে চেস্ট গার্ড ছিল, হাতে লাঠি ছিল, ঢাল ছিল, বন্দুক ছিল, কাঁদানো গ্যাস ছিল। যারা অফিসার ছিলেন তাদের কোমরে রিভলভার ছিল। তা সত্ত্বেও ওই জিহাদিদের কোনো রকম বাধা দেবার চেষ্টা করেন, ওই আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কোনো রকম বাঁচাবার চেষ্টা করেননি। একটু আগে আমাদের প্রতিজ্ঞা বলছিলেন, আমরা আগামী দিনে এখানে রক্তাক্ত আন্দোলন করব। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, পুলিশের যে আমাদের জন্য একটা ভুল ধারণা আছে, এটা কিন্তু পুলিশকে আমরা সংশোধন করে দিয়ে যেতে চাই। হ্যাঁ, আমরা শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চাই না, কিন্তু এই বিশ্বাসে দাঁড়িয়ে থাকবেন না। আজকে দেখুন, ওরা জানে বিজেপি, বিজেপি তো অশান্তি করে না, বিজেপি আসবে শান্তিপূর্ণ বিক্ষোভ করবে। তাই কারণ দেখুন, একটা গয়নাগাটি নেই, একটা জনের মাথায় হেলমেট নেই, বন্দুক নেই। ওরা ভেবেছে বিজেপি এভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলে যাবে। কিছু কিছু বাচ্চা বাচ্চা মেয়েদের এখানে দাঁড় করিয়ে রেখেছে। আমি আপনাদেরকে বলবো, আজকে যে ওই জিহাদিরা হামলা করেছে, এই জিহাদিদের হামলা কিন্তু শুভেন্দু অধিকারীর উপর সীমাবদ্ধ থাকবে না। আজকে রাজ্য জুড়ে জিহাদিদের দিয়ে তৃণমূলীরা বিজেপির এমএলএ, বিজেপির নেতাদের উপর হামলা চালাচ্ছে। আজকেও কুচবিহার দক্ষিণের বিধায়ক নিখিল রঞ্জন দে, তার উপরে হামলা করেছে। তিনি একটি আদালতে ওই পুলিশের একটি পাতানো মামলা, সাজানো মামলা, যেখানে তিনি হাজিরা দিতে গিয়েছিলেন, সমস্ত পুলিশ ছিল, সশস্ত্র পুলিশ ছিল, তার উপরে হামলা করা হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। যাই হোক, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, আমাকে শেষ করতে বলছেন দীপঙ্কর দা। কিন্তু আমি পুলিশ বাহিনীকে বা পুলিশের যারা আছেন তাদের কাছে একটা অনুরোধ করব, এই সমাজে কিন্তু আপনাকেও বাস করতে হবে। আজকে বিজেপির উপর হামলার জন্য আপনারা নির্বিকার হয়ে থাকছেন। একটা জিনিস তো জেনে রাখুন, 2026-এ কিন্তু বিজেপি সরকার করবে, সেদিনকে কিন্তু আপনাদেরকে সবাই, কিন্তু আমি বলবো যেই থাকুক না কেন, আপনারা উর্দির মর্যাদা দিন, উর্দির সম্মান দিন, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। এখানে গণতন্ত্র রক্ষায় আপনারা অন্যতম ভূমিকা নিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, বিজেপি জিন্দাবাদ।
মাতা কে, ভারত মাতা কে।
ভারত মাতা কে। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। আজকে জেলা সভাপতি রাজীব পোদ্দারের নির্দেশে আমাদের যে আজকে কর্মসূচি ছিল বারাসাত থানা ঘেরাও, সেই কর্মসূচি আমরা আজকে এখানে সমাপ্ত ঘোষণা করছি। তিনি হাবড়ার কর্মসূচিতে ছিলেন বলে এখানে উপস্থিত হতে পারেননি। তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, তার নির্দেশ অনুসারে আমরা কার্যক্রম করেছি। আগামী দিনে আরো বৃহত্তম কার্যক্রম হবে, তিনি থাকবেন, এই বার্তা রেখে আজকে মতো আমাদের
যারা করছে তাদের উপর পুলিশের উপস্থিতিতে আমরা প্রতিরোধে কিন্তু অবশ্যই আমরা যাব। আইনকে হাতে তুলে আইনের রক্ষা করতে পারছে না।